DrYunus এর নানান চালে পুরো বিএনপি হাবুডুবু খাচ্ছে। অর্থাৎ DrYunus এর কাছে বিএনপির পরাজয়, অর্থাৎ DrYunus, jamaat, NCP এদের ঘূর্ণিপাকে বিএনপি এখন এমনভাবে পড়েছে, এখান থেকে ওঠা এত সহজ নয়। DrYunus এর যে পুরা ম্যাজিক গুটি, magic plan, magic plate, magic carpet, political carpet, এটার কাছে পুরো বিএনপি এখন নাকানি চুবানি খাচ্ছে। এদিকে আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন বিএনপির ভিতরে কি সব টোপ দিয়ে রাখছে। ক্ষমতায় আসলে মির্জা ফখরুল <clears throat> প্রধানমন্ত্রী হবার সম্ভাবনা, এটা কেউ বললে তো আর মির্জা ফখরুল শুধু না, এটা বলাইছে ইউরোপকে দিয়ে DrYunus. ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকেরা DrYunus বলছে আপনি প্রধানমন্ত্রী হলে আমাদের কোনো আপত্তি নেই। এরপরে আবার উকিঝুঁকি দিয়ে রাখছে ভারত থেকে যে আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধানমন্ত্রী হতে পারে। আরেকটা গ্রুপকে আশ্বাস দিয়ে রাখছে ক্ষমতায় আসবে, আসলে আসলে প্রধানমন্ত্রী হবে জোবাইদা রহমান, অর্থাৎ Tareque Rahman এর সম্মানিত ওয়াইফ। আরেকটি গ্রুপকে দিয়ে রাখছে ডক্টর খন্দকার মোশাররফ। তবে চারজনই কিন্তু হেভিওয়েট। এর চারজনের মধ্যে সবচাইতে বেল কম হইল মির্জা ফখরুলের। দেশ বিরোধী বলেন, বোকা বলেন, বেশি চালাক বলেন, দেশের মানে আন্তরিকতাহীন দেশের প্রতি, জুলাইয়ের প্রতি, আন্দোলনের প্রতি। কারণ সবচাইতে বেশি সুবিধাভোগী হলো এই মির্জা ফখরুল আওয়ামী লীগের আমলে এই দলের ভিতরে। তাহলে দেখেন এই যে তারা আবার নমিনেশন দিল, সব আসনে মানে 20-30 জন করে বিদ্রোহী প্রার্থী। এরা যদি নমিনেটেড প্রার্থীকে পরাজয় করানোর জন্য ডিটারমাইন্ড হয় তাহলে কি হবে? বিএনপি শেষ। এই নাকানি চুপানিতে ডক্টর সোজা কথা DrYunus এর কাছে, DrYunus বলেন, NCP বলেন, জামায়াত বলেন, এই টিমের কাছে বিএনপি পুরো নাকানি চুবানি পরাজিত। এখন NCP এখান থেকে কি আদায় করবে? প্ল্যান এ, NCP কে বিএনপি 50টি আসন ছেড়ে দিবে, 30 থেকে 50টি আসন ছেড়ে দিবে। প্ল্যান বি, যদি না ছাড়ে তাহলে NCP 30টা আসনে বিএনপি দুর্বল প্রার্থী দিবে বা প্রার্থী দিবে না। কিন্তু বিএনপি প্রার্থী দিবে না এই কথা বললে বিএনপির প্রার্থীরা কথা শুনবে না, কারণ বিএনপির লোকেরা not under command, তারা এলোমেলো। তাহলে প্ল্যান ডি হলো প্রপোর্শনেট ইলেকশন, অর্থাৎ পিআর পদ্ধতি। কোন দিকে যাবে বিএনপি? চতুর্দিকে কাটা, মানে স্বার্থগত কাটা বিছায় রাখছে। কারণ বিএনপি দেশের স্বার্থ দেখছে না, তারা শুধু দল এবং ব্যক্তি চিন্তা করছে। DrYunus ও সেই মোতাবেক প্ল্যান সাজাইছে। দেখেন বিএনপি কত পরাজয়, কতটা পথ পিছাই গেছে তারা। প্রথমে অক্টোবরে নির্বাচন দিতে হবে, এরপরে নভেম্বর ডিসেম্বরে হতে পারে, এখন ফেব্রুয়ারিতে। একসময় তারা তো সংস্কার বিরোধী ছিল, সেই বিএনপি জুলাই সনদে সাইন করেছে। এক নম্বর নাকে খত দিয়ে ফেলেছে বিএনপিকে। দ্বিতীয় দেখেন বিএনপিকে এমন এক ফাঁদে ফেলে দিয়েছে, বিএনপি দেখছে এটা বিএনপির লাভ, আসলে বিএনপি খাদে পড়ে গেছে। এই যে সারা দেশে দখল, আতাপ, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু তারা ক্যাপচারে নিতে গিয়েছে, আসলে তারা ফাঁদে আটকেছে। দেখেন তো বিএনপি যারা টেন্ডারবাজি করে তারা যেই যেই জেলায় সেই সেই জেলায় ড্রাইভিং সিটে আছে, নাইলে তো তারা এসব পজিশন নিতে পারতো না। এই তালিকা DrYunus এর হাতে, এসব অপরাধীদেরকে যে কোনো সময় ক্যাপচার করতে পারে DrYunus. এরপরে যারা চাঁদাবাজি করে এই তালিকা পুলিশ সেনাবাহিনীর হাতে, যে কোনো সময় এদেরকে ক্যাপচার করতে পারে। কত জালে আটকেছে মনে করছেন? এইদিকে কিছুই তারা কাজে লাগাতে পারে নাই, না পারছে হাসিনা পালানোর পর খালি মাঠটাকে কাজে লাগাতে, না পারছে Begum Khaleda Zia র মতো সম্মানিত নেত্রীর ইমেজকে কাজে লাগাতে, না পেরেছে Tareque Rahman দেশে এসে প্রোফাইল ক্রিয়েট করতে, পলিটিক্যাল প্রোফাইলটাকে রিক্রিয়েট করতে।
নতুন ইমেজ তৈরি করতে, না পারছে জিয়াউর রহমানকে ব্র্যান্ডিং হিসেবে জনগণের সামনে দাঁড় করাতে।
বাউল ফাউল ঘুড়ি, হ্যাঁ ভাই, আবুল সরকারের ঘুড়ি আকাশে উঠলো। আর ওই ঘুড়ির সুতাটা কার নাটাই, কার হাতে ওই নাটাই, হ্যাঁ ভাই, কোথাও সে বাধা আছে, ওইখান থেকে উড়ানো হয়েছে। কারণ দেখেন গত 15 মাসে আমরা অনেক কিছু দেখছি, যেমন মাজার ভাঙাভাঙি দেখছি, দেখছি না ভাই? আমরা তো জানি কোন ঘটনার কি রিয়াকশন হইতে পারে। আর এই বাউল সরকার এমন না যে ভাই কোনো ভোদাই মানুষ, অনেক বুদ্ধিমান মানুষ ভাই, ওনার অনেক ভক্ত, এত ভক্ত আগে জানতাম না। হ্যাঁ ভাই, আমাদের দেশের বুদ্ধিজীবীরাও ওনার ভক্ত। এক বুদ্ধিজীবী তো এক কইতাছে বাউল সরকারের ছাইরা দাও, ওরে জেলে না নিয়ে আমারে জেলে নিয়ে যাও। আর এই বাউল সরকার কি বললো, কেন বললো, এটা আপনারা এর মধ্যে জেনে গেছেন। দেখেন ভাই, ধরেন আপনার সাথে আমার রাস্তায় দেখা হলো, আর আমি যদি বলি আপনাকে, ওই মিয়া তোমার বাপ এটা কেমন মানুষ, কোনো কথা ঠিক নাই, এটা কি তার মুখ না গোয়া, এটা বলার সঙ্গে সঙ্গে আপনার হাতটা, এই হাতটা কোথায় যাবে ভাই? আমার নাকে আসবে না? স্ট্রেট নাকের মধ্যে মাইরা দিবেন তো আপনি। কারণ আপনার বাপকে নিয়ে আমি বলতেছি যে আপনার বাপের এটা মুখ না গোয়া। এবার চিন্তা করেন, শুধু আমি আপনার বাপকে বলছি বলে আপনি আমার নাকে মারছেন। এখন যদি আমার আল্লাহকে কেউ এমন কথা বলে, সেটা কি আপনি মাইনা নিবেন? না, মাইনা নিবেন না। ওনার সমস্ত ভিডিও আমি দেখছি, এর মধ্যে টাইনা টাইনা দেখছি ভাই, খুব বিরক্তিকর লোক। হ্যাঁ ভাই, বাউলকে কে না পছন্দ করে, গান না কে পছন্দ করে? পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে গান পছন্দ করে না? গান পছন্দ না করলে তো সে মানুষই না ভাই। দেখেন না আমাদের ডক্টর আজহারী হুজুর ওয়াজের সময় অনেক সময় নিজেই তো গান গায়, খুব ভালো গায় কিন্তু। আবার দেখেন ওগুলো সিনেমার গান অনুবাদ কইরা ওটা ইসলামের পথে নিয়ে আসছে, কারণ ওই সুরটা পপুলার, যার জন্য মানুষের কানে যেন সহজে পৌঁছাইতে পারে। পপুলার সুরটার মধ্যে উনি ইসলামিক বাণী দিতে থাকে, যার জন্য এগুলো মানুষের কাছে খুব দ্রুত পৌঁছায় যায়। তার মানে কি, গান তো আমরা পছন্দ করি, উনাকে কেন পছন্দ করতেছি না? উনার গান তো পছন্দ করি, উনার কথা পছন্দ করি নাই। উনি যেসব কথা বলছে, এই ফাউল লোকটা ভাই মুখে যা কিছু বলছে আল্লাহকে নিয়ে, আমি এটা মুখে আনতে পারবো না। আবার দেখেন উনি দাড়ি নিয়েও কিন্তু মস্করা করছে ভাই, মহা মস্করা। উনি বলতেছে এক একটা দাড়ির মধ্যে 70টা করে ফেরেশতা ঝুলা থাকে। এখন ওই যে নাপিতরা যখন দাড়ি কাটে তখন ফেরেশতাদের ওই খারাপ উচ্চারণ করছে, মানে ব্যাক সাইডটা কাইটা দিতেছে, ব্যাপারটা বুঝছেন? মানে ওই যে খুর দিয়া যে দাড়ি কাটে না, এক একটার মধ্যে 70টা করে থাকলে কত লক্ষ লক্ষ ফেরেশতার মানে ব্যাক সাইডটা কাইটা দিতেছে। এই কথাও বলতেছে উনি আর হাসতেছে। আবার উনার কথার ফাঁকে ফাঁকে উনার আশেপাশে যে লোকগুলো বসে রয়েছে বাউল, ওদের রিয়াকশন দেখাচ্ছে, ওরাও হাসতেছে। এই ব্যাপারটা সহ্য হয় বলেন? ওনার কোনো দরকার ছিল এরকম ভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা? দেখেন ভাই ব্রাদার, এটা কিন্তু নতুন কিছু না, এগুলো আগেও চলতো। আমি এগুলো 30-40 বছর আগেও দেখছি ওনাদের কথাবার্তা নিয়ে। হ্যাঁ, আমি এমনও শুনছি আদম হলো নাকি 135 হাত লম্বা, তাইলে ওনার ওইটা কত লম্বা, এরকম বেয়াদবি কথাও আমি শুনছি তো ভাই 30-40 বছর আগে। কিন্তু তখন তো আর এই সোশ্যাল মিডিয়া ছিল না, সবার হাতে ভাই মোবাইল ছিল না, ক্যামেরা ছিল না, এগুলো প্রকাশ পাইতো না। এখন তো ভাই ওই যুগটা নাই। এখন সঙ্গে সঙ্গে দেখেন এটা প্রকাশ পাওয়া যায় এবং মানুষের মধ্যে কিভাবে রিয়াকশন হয়েছে দেখেন না, পানিতে ফালায় চুবাইতেছে, দেখেন না ওই যে পানিতে ফালাই দিছে, লাথি মেরা পানিতে ফালাই দিছে, ভাই অনেক গন্ডগোল হয়েছে। কোনো হতাহতের কথা শুনি নাই। এবং তাকে অ্যারেস্ট করা মানে কি জানেন, তাকে বাঁচায় দিছে। হ্যাঁ ভাই, পুলিশ তাকে অ্যারেস্ট করে বাঁচায় দিছে। সে যদি অ্যারেস্ট না হইতো তাহলে মব জাস্টিস হয়ে যেত ভাই, অনেক রকম বড় ঘটনা ঘটে যেত, ঘটতে পারতো।
যাই হোক, পুলিশের হাতে চলে যাওয়ার পর সবাই থাইমা যাওয়া উচিত ছিল, কারণ কি জানেন, তার দায়িত্ব অন্য কারোর উপরে চাপানো যাবে না, তাই না? ওখানে অনেক শ্রোতা ছিল, ওই শ্রোতাদের উপরে আক্রমণটা হয়েছে। কিন্তু ওনার এই ভিডিওটা যখনই সোশ্যাল মিডিয়াতে আসছে তখনই কিন্তু প্রথমে মানববন্ধন করছে তৌহিদি জনতা, মানববন্ধন করছে, তখনই অ্যারেস্ট হয়েছে। তারপর আবার আরেকটা দল আইসা এই ভাঙচুর, লাথি মাইরা পানিতে ফেলানো। তার মানে কি জানেন, এই যে পরে আবার আসলো যারা, ওইখানেই ভাই ওই সুতা বাঁধা আছে, ওই সুতার নাটাই অন্য কারো হাতে, তারাই পাঠাইছে যে মার, ধর, পিটা, ভাঙচুর কর। এটা নিয়ে বড় একটা ঘটনা ঘটাইতে পারলে এর দায় ভার কোথায় যাবে একবার চিন্তা করেন তো। পুরা দায় ভার চলে আসতেছে জামাত ইসলামের উপর। কারণ সবাই এখন বলে না জামাত ইসলাম ইসলাম নিয়ে রাজনীতি করে, বলে তো ভাই, আর এটা মিথ্যাও না, কিন্তু সব দায় ভার তো আর ওনাদের উপরে দেওয়া যায় না। এখানে জামাত ইসলামের কেউ ছিল না, হ্যাঁ জামাত ইসলামের কেউ ছিল না, কিন্তু লেবাসটা ছিল। আর ওই লেবাসটা কি? দাড়ি, টুপি, পাঞ্জাবি, দেখলেই মনে হয় জামাতের লোক। হ্যাঁ, মাথায় টুপি দাড়ি মানে জামাতের লোক, একটা ট্যাগ তো দেওয়াই যায় না। এরা জামাতের কেউ না, এদের সুতা বাঁধা আছে অন্য কোথাও। এই যে আবুল সরকারের সুতাও বাঁধা আছে অন্য কোথাও। এই আবুল সরকারের তার বেকুব ভাবার কোনো কারণ নাই, যাই না শুনে এই কাজটা করছে। কেন জানেন? এই টাইমে অনেকেই এই ধরনের কাজ করতেছে, অনেকেই। কারণ এই ধরনের কাজে দায় দায়িত্ব এসে পড়ে জামাতের উপরে। সবই বুঝতে পারবো। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেসব কথা দিছিল সব কথাই কিন্তু একটা একটা করে পালন করছে ভাই। কেউ কি ঠেকাইতে পারছে? ঠেকাইতে পারে নাই। যেমন এই যে বন্দরের কথা, এই যে আমরা বলি না বন্দর দিয়ে দিছে, বন্দর দিয়ে দিছে, আসলে বন্দর দেয় নাই, বন্দরের কার্যকলাপ গুলা করার জন্য অন্যকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই বন্দরটা কিভাবে চলবে না চলবে, এখানে জাহাজে মাল কিভাবে খালাস হবে এবং যাদের মাল আসবে তাদের সঙ্গে কিভাবে বৈশাখ কথা বলতে হবে, এখানে কোনো ঘুষ, রাহাজানি, দুর্নীতি চলবে না, এই জন্য বিদেশিদের হাতে তুলে দিছে যে আপনারা এটা চালান। ঠিক একইভাবে এই এয়ারপোর্টটাও দিয়ে দেওয়া উচিত আমাদের। এই এয়ারপোর্টে আমাদের প্রবাসী ভাই বোনরা ভাই যখন আসে, আমি এমন মানুষকে দেখছি, এক প্রবাসী ভাইকে দেখছি শুয়ে এভাবে বুক থাপড়াইতেছে আর কাঁদতেছে, কারণ উনার সারা জীবনের উপার্জন ওই ব্যাগটা এটা নিয়ে চলে গেছে। এই এয়ারপোর্টটাও দিয়ে দেওয়া উচিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। এই যে বন্দর দিছে, এই বন্দর নিয়ে এখন দেখেন সবাই আপত্তি যে না না, ওনাদেরকে কে ম্যান্ডেটটা দিল, ওনাদের কোনো অধিকার নাই এটা বিদেশিদের হাতে তুলে দেওয়া। এটা ভাই বিদেশিদের হাতে তুলে দেয় নাই, বিদেশিদেরকে আনছে কার্যকলাপ চালাইবার জন্য। ওই টার্মিনালটা দেওয়া হয়েছে, বন্দর দেওয়া হয় নাই, শুধু টার্মিনালের কাজকর্ম চালাবে তারা। কারণ কি জানেন, তাদের ওখানে কোনো ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না। এখন তো ভাই এখানে শত শত কোটি চাঁদাবাজি হয়, আর এই চাঁদাবাজির টাকা নিচের থেকে উপর পর্যন্ত, এবং এই যে খাকি পোশাক ওইখানেও চলে যায় ভাই, ওইখানেও যায়। আপনারা বিশ্বাস করেন সেই রাস্তাটা বন্ধ করছে, কারণ আমাদের তিন দিক বন্ধ। বলছে না DrYunus sir, তিন দিক বন্ধ কোন দিক থেকে? মানে তিন দিক ভারত, একটা দিক শুধু খোলা, এই সাগরের দিক, আর এই সাগর থেকেই আমাদেরকে উপার্জন করতে হবে। উনি দেশের উপার্জন বাড়াইতেছে ভাই। যখন প্লেন আবিষ্কার হয় নাই, ট্রেন আবিষ্কার হয় নাই, মোটরসাইকেল আবিষ্কার হয় নাই, গাড়ি আবিষ্কার হয় নাই, তখন তো এই বন্দর দিয়েই এক দেশ থেকে আরেক দেশে বাণিজ্য করতো সদাগররা। আপনারা শুনছেন না? এগুলো ইতিহাস জানেন না? অবশ্যই জানেন। সেই বন্দরকেই উনি কাজে লাগাইছে। আর এটা বন্ধ করার জন্য ভাই যত রকম প্রতিবাদ কইরা না পাইরা এখন আইনের হেল্প নিছে। দেখা যাক আইন কি বলে। আমার তো বিশ্বাস আইন বুঝতে পারবে। হ্যাঁ ভাই, আইন বুঝতে পারবে। DrYunus sir বাংলাদেশকে ভালোবাসাই এই কাজটা করছে। হ্যাঁ ভাই ব্রাদার, ভালোবাসাই এই কাজটা করছে। এবং একটু আগে বললাম যে এই এয়ারপোর্টটা দিয়ে দেওয়া উচিত। এই এয়ারপোর্টটা দিয়ে দিলে ভাই অনেক উন্নতি হবে। আপনারা জানেন কি জানেন না আমি জানি না, গত 54 বছরের মধ্যে গত 15 মাস কথাটা খেয়াল রাখেন, গত 54 বছরের ইতিহাসটা ঘাটেন এই এয়ারপোর্টের, দেখবেন প্রায় লস লস লস, মানে প্রতি বছরই এটা লস দেওয়া হয়। কিন্তু গত 15 মাসের হিসাবটা আনেন, একটু আগে আমি দেখলাম লাভ ভাই লাভ আর লাভ, প্রায় 1900 কোটি টাকা, হয়তো এরকমই হতে পারে অ্যামাউন্টটা, আমার ঠিক মনে নাই, আপনারা খুঁজলেই পাবেন। লাভ হয়েছে ভাই গত 15 মাসে। কেন লাভ হলো? অনেক দুর্নীতি বন্ধ করা হয়েছে, হ্যাঁ ভাই, অনেক সিস্টেম চেঞ্জ করা হয়েছে। DrYunus স্যার বলছিল না ছোট প্যাকেজ চান না বড় প্যাকেজ, কেউ আমরা বলতে পারি নাই। উনি মনে মনে একটা মাঝামাঝি প্যাকেজ নিছে, ছোট না বড় না। আর ওই প্যাকেজের মধ্যেই ছিল ওই যে বিচার কার্য, ওইটা অলরেডি কইরা ফেলাইছে। আরেকটা ছিল ভাই বিডিআরএল, সেটা সামনে আসবে কিনা জানি না, শুনছিলাম তো ভাই 2 মাস আগে এই নভেম্বরে বিডিআর এর মামলাটা সামনে আসবে। আমার মনে হয় নির্বাচনের যে ঢেউ চলে আসছে হয়তো এটা সামনে নাও আসতে পারে, কিন্তু স্যার এমন ভাবে অ্যারেঞ্জমেন্ট কইরা রাখা যাইতেছে। হ্যাঁ ভাই, এই জুলাই সনদপত্র নিয়ে কোনো টেনশনের কিছু নাই, আইনি বৈধতা মনে করেন 80% পাওয়া গেছে, শুধু হ্যাঁ না ভোটটা তো ওই জাতীয় নির্বাচনের দিন সেটাও পাওয়া যাবে ভাই। কারণ জানেন, হ্যাঁ মানে কি জানেন, একটা নতুন বাংলাদেশ, হ্যাঁ মানে এই দেশ থেকে দুর্নীতি বন্ধ করা, হ্যাঁ মানে আমরা নতুন ভাবে আবার বাঁচার স্বপ্ন দেখা। মাইরা ফেলাইছিল তো আমাদেরকে, দেশটা বিক্রি করে ফেলাইছিল, ওইখান থেকে তো মুক্ত হয়েছি, আর সেই মুক্তটা ধরে রাখতে হবে ভাই।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির ভিতরে তত উদ্বেগ উৎকণ্ঠা ঘনীভূত হচ্ছে, আর মানুষের মনের ভিতরে জড়ো হচ্ছে এক গাদা প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন। কি সেই প্রশ্ন? তাদের প্রশ্ন একটাই, Tareque Rahman কেন এখনো দেশে ফিরছেন না? তিনি কি আদতেও দেশে ফিরবেন? নির্বাচনের আগে কি তিনি দেশে ফিরবেন নাকি নির্বাচনের পরে ফিরবেন? তিনি কি নির্বাচন করবেন নাকি করবেন না? বিভিন্ন ধরনের প্রশ্ন মানুষের হৃদয়ের ভিতরে, মনের ভিতরে উঁকি দিচ্ছে। অন্তত 10 বার বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তিনি দেশে ফিরবেন। কবে দেশে ফিরবেন? অমুক তারিখে দেশে ফিরবেন। 5 আগস্ট 2000 পরবর্তী সময়ে একবার আমরা শুনলাম যে তিনি এই দেশে আসলেন বলে, অর্থাৎ সেপ্টেম্বরের দিকে আসবেন। সেপ্টেম্বরে আসলেন না, এরপরে নভেম্বরে আসবেন, আসলেন না। জানুয়ারিতে আসবেন, আসলেন না। আবার বললেন এপ্রিলে আসছেন, আসলেন না। আবার বললেন সেপ্টেম্বরে আসবেন 2025-এর খবর নাই। কিছুদিন আগে আমরা শুনলাম যে নভেম্বরে কনফার্ম। এখন আবার শোনা যাচ্ছে যে না, নভেম্বরেও হচ্ছে না, হয়তো ডিসেম্বরে তিনি আসবেন। তো এই যে অবস্থা, 5 আগস্টের পরবর্তী সময়ে কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো একটি পরিবেশ তৈরি হয়ে গেছিল Tareque Rahman এর। তিনি যদি 5 আগস্টেই দেশে ফিরে আসতেন তাহলে কিন্তু একেবারে ফাঁকা মাঠে তিনি গোল দিতে পারতেন, কিন্তু তিনি তো আসেন নাই। এরপরে একের পর এক তিনি সময় পাল্টাচ্ছেন, ডেট পরিবর্তন করছেন, কিন্তু আসছেন না। এখন কেন তিনি দেশে আসছেন না, এই ব্যাপারে তিনটি কারণ Pinaki Bhattacharya উল্লেখ করেছেন। আমি সেই তিনটি বিষয় আপনাদের সামনে, যারা দেখেন নাই বা যারা দেখেছেন সবার জন্যই আরেকবার রিপিট করছি, তাহলে আপনাদের মনের ভিতরে গেঁথে যাবে। Pinaki Bhattacharya বলছেন যে তিনটি কারণ, সম্ভাব্য তিনটি কারণ, এটা একেবারে অথেন্টিক কোনো সোর্স নয়, তার ধারণা। সে এই ধারণা আমাদেরও, Pinaki Bhattacharya এর মতো আমাদের কাছেও মনে হয়েছে যে হ্যাঁ, তার এই ধারণা যথার্থ। নাম্বার 1 হচ্ছে তিনি এমন সময় দেশে ফিরতে চান যখন তিনি দেখবেন যে তার ক্ষমতায় যাওয়ার ক্ষেত্র সম্পূর্ণ প্রস্তুত, অর্থাৎ তিনি একেবারে নির্ধারিতভাবে অবধারিতভাবে ক্ষমতায় চলে এসেছেন, তিনি এখন দেশে গিয়েই প্রধানমন্ত্রীর আসনে বসে পড়বেন। এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হবে, তার সামনে দেখা দেবে, তখন তিনি দেশে ফিরতে পারেন। কেন এরকম? কারণ হচ্ছে আপনারা জানেন যে সেনাবাহিনীর ভিতরে একটা পক্ষ ওই সময় কিন্তু Tareque Rahman কে যে নির্যাতন করেছিল, তার উপরে তাকে রিমান্ডে নিয়ে গোয়েন্দা সংস্থার লোকগুলো তাকে তো একবার মেরেই ফেলতে চাচ্ছিল, তারপরে তিনি কোনো মতো দেশের বাইরে গিয়ে জীবন বাঁচিয়েছেন। তো সেই লোকগুলোকে তো সরানো হয় নাই, তারা কিন্তু এখনো অনেকেই সেই পদে বসে আছে, স্বপদে বরং কেউ কেউ এর থেকেও ক্ষমতা সম্পন্ন হয়েছে। হাসিনা পালিয়ে গেছে, হাসিনা রন্ধ্রে রন্ধ্রে বিএনপির বিরোধী, Tareque Rahman বিরোধী কিছু সেনা কর্মকর্তাকে, কিছু অফিসারকে বসিয়ে দিয়ে গেছে এবং তারা এখনো সেখানে বসে আছে। তাহলে এদের ভিতরে একটা বিষয় আছে না, Tareque Rahman যদি দেশে আসে তাহলে তিনি প্রতিশোধ নিতে পারেন, তাহলে আমাদের অবস্থা কি হবে? তো তিনি দেশে আসার সাথে সাথেই তো তারা রিয়াকশন করতে পারে। এই সম্ভাবনা যখন একেবারে জিরো হয়ে যাবে তখন তিনি দেশে ফিরতে পারেন। দ্বিতীয় নম্বর আরেকটি কারণ তিনি উল্লেখ করেছেন, এটিও একটি যৌক্তিক কারণ এবং তার এই ধারণার যথার্থতা আছে। এটি কিন্তু তিনি একেবারে স্রেফ ধারণা থেকে বলেছেন, আমিও সেটি বলছি। সেটা হচ্ছে তিনি ব্রিটিশ নাগরিকত্ব হয়তো গ্রহণ করেছেন। তো ব্রিটিশ নাগরিকত্ব যিনি গ্রহণ করেন তিনি তো এদেশে এসে নির্বাচন করবেন কিভাবে? তাকে তো ওই নাগরিকত্ব পরিত্যাগ করে এখানে আসতে হবে, কারণ তিনি আসলে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে তো তিনি প্রধানমন্ত্রী হবেন। তো একজন প্রধানমন্ত্রী তো অন্য দেশের নাগরিক থাকতে পারেন না, এটি তো বাংলাদেশের মানুষ ভালোভাবে নিবে না। যার কারণে এখন যদি এখানের নাগরিকত্ব তার থেকে থাকে তাহলে এই নাগরিকত্ব ত্যাগ করার তো একটা প্রক্রিয়া আছে, এটি তো হুট করে একদিনেই সম্ভব না। এই প্রক্রিয়াটার ভিতর দিয়ে যেতে হয়তো তাকে একটু জটিল সময় অতিবাহিত করতে হচ্ছে, যার কারণে এটিও তার দেশে আসা বিলম্ব হবার অন্যতম একটি কারণ বলে মনে করা হচ্ছে। আর তৃতীয় নম্বরে তিনি যে কারণটি উল্লেখ করেছেন সেটি হচ্ছে এই মুহূর্তে Tareque Rahman এর দলের উপরে দৃশ্যমান কোনো নেতৃত্ব নাই, কোনো কর্তৃত্ব নাই। কারণ দলের নেতারা এক এক সময় এক এক ধরনের কথা বলছে, কেউ কারো কথা শুনছে না। এমনকি স্ট্যান্ডিং কমিটির সদস্য যারা আছেন তারাও একজন এক এক রকমের কথা, কারোর ভিতরে কথার কোনো সমন্বয় নেই। একজন এক নেতা একরকম বলেন তো আরেক নেতা আরেক রকম বলেন, আরেক নেতা একরকম বলেন তো আরেক নেতা আরেক রকম বলেন। তিনি ওইখানে থেকে দেশে থেকে নিয়ন্ত্রণ করা যায় না, সেখানে তিনি লন্ডনে বসে দলকে কিভাবে নিয়ন্ত্রণ করবে? সুতরাং দলের উপরে তার বিন্দুমাত্র কোনো নিয়ন্ত্রণ নাই, যার কারণে তিনি একাধিকবার চাঁদাবাজি বন্ধ করার ব্যাপারে উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিয়েছেন, তিনি অনেককে বহিষ্কারাদেশ দিয়েছেন। হয়তো তার না অজান্তেই এদিক থেকে সেই বহিষ্কারাদেশ উঠে গেছে, তাকে নমিনেশন দেওয়া হয়ে গেছে, তাকে আবার দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তো এই যে তার কর্তৃত্বের বাইরে চলে গিয়ে দলের নেতাকর্মীরা চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছে, দেশের এমন কোনো সেক্টর নাই যেখানে চাঁদাবাজি হচ্ছে না। তো এই তকমা তো Tareque Rahman এর গায়ে গিয়ে লাগছে। এই দায় দায়িত্ব তিনি দেশে যখন আসবেন এই দায়িত্ব তো তাকে নিতে হবে, তিনি ছাড়া তো অন্য কেউ এই দায়িত্ব বহন করবেন না যে আপনার দলের লোকেরা এই যে চাঁদাবাজি করছে। ফলে দেখা যাচ্ছে তিনি দেশে আসলে পরে চাঁদাবাজির ডামাডোলে তিনি হয়তো নির্বাচনী প্রচারণাই চালাতে পারছেন না। এমনকি ইতিমধ্যে কিন্তু দলীয় আভ্যন্তরীণ কোন্দলে 200-র উপরে নিহত হয়েছে। তাহলে তিনি দেশে আসার পরে হয়তো এই ঘটনাটা আরো বেশি মাত্রায় ঘটতে পারে। তার উদাহরণ, বাস্তব উদাহরণ Pinaki Bhattacharya দিয়েছেন যে ঢাকা 14 আসনে সেখানে Tareque Rahman এর উপদেষ্টা গিয়ে তুলিকে মনোনয়ন দিয়ে আসলো, আর এখন সাজু সেখানে মশাল মিছিল করছে নমিনেশন নেওয়ার জন্য। এবং আমার মনে হচ্ছে যে এটা বাতিল হয়ে যাবে, তুলির এই মনোনয়নটা বাতিল হয়ে যাবে, সাজুকে দিতে হবে, দিতে বাধ্য করবে তারা। তো এই হচ্ছে নিয়ন্ত্রণের অবস্থা। ফলে Tareque Rahman হয়তো চিন্তা করেছেন যে একেবারে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যাবে, নির্বাচন যখন একেবারে নকিং এট the door চলে আসবে, ঠিক সেই সময় তিনি দেশে আসবেন, দেশে এসে পুরো মাত্রায় নির্বাচনী প্রচার।